নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমাদের রেসিপি মটনের চর্বি দিয়ে ghugni। দেখতে থাকুন, পাশে থাকুন। বন্ধুরা, মটরটা সিদ্ধ করতে দেবো। যতক্ষণ মটরটা সিদ্ধ হবে ততক্ষণ আলু পেঁয়াজটা কেটে নেবো। মটরে জল দিয়ে দেবো, মটরটা সিদ্ধ বসিয়ে দেবো। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দেওয়া তেল গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে। পেঁয়াজটাকে দিয়ে দেবো। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এতে আলুটা দিয়ে দেবো। আলুটার উপরে একটু অল্প করে হলুদ, একটু অল্প করে লবণ দিয়ে দেবো। যতক্ষণ দশ মিনিট আলু পেঁয়াজটা ভাজার পরে আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। যে আদা রসুন পেস্টের মধ্যে দিয়েছিলাম সেটা কষানো হয়ে গেছে। এবার সব রকম মশলা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চানা মশলা, লবণ, তার সাথে কাশ্মীরি লঙ্কাও দিয়ে দেবো। সব রকম মশলা দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কাও গুঁড়ো দিয়ে দিলাম। অল্প পরিমাণ জল দিয়ে কিছুক্ষণের জন্য কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, মটরটাও খুব সুন্দর সিদ্ধ করে হয়ে গেছে। এবার মটরটা দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, ফোটানোর পরে একটা কি সুন্দর কালার চলে এসেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা জল দেওয়ার পরে পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নেবেন। বন্ধুরা আমাদের পনেরো মিনিট ফোটানো হয়ে গেছে। এবার যে চর্বিটা রেখেছিলাম পিস করা, ওটা উপরে দিয়ে দেবো। বন্ধুরা গরম মশলা দিয়ে ঘুগনিটা নামিয়ে নেব। যদি রেসিপিটা বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ফিরছি আবার পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।